আপনারা যারা যারা ভিডিও দেখতেছেন এরা একটু র্যাকেট কিনা দেন, আমরা খেলাই।
আচ্ছা, র্যাকেট কিনে দিতে তোমরা খেলবে?
হ্যাঁ।
আচ্ছা, তা দেখি এখানে কয়জন দর্শক আছে।
আমার আছে।
এই তোমরা এদিকে আয়ো, তোমরা কি খেলোয়াড় না দর্শক?
আমি খেলোয়াড়।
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 আমাকে র্যাকেট নাই, র্যাকেট কিনা দেন।
তোমাদের র্যাকেট নাই?
না।
না।
আচ্ছা, র্যাকেট কিনে দিবে।
হ্যাঁ।
তোমাদের হাতে তো দুই তিনটা র্যাকেট আছে, দেখি।
না, এই যে ফোম ফোম দেন না খেলি।
ফুম দেয়া, দেখি ফুম দেয়া।
হ্যাঁ। আচ্ছা যাও, এই যে। আচ্ছা যাও, খেলি হবে।
আচ্ছা, তোমাদের র্যাকেট কয়টা লাগবে?
একটা, দুইটা, তিনটা,
পাঁচটা।
পাঁচটা।
হ্যাঁ, পাঁচটা হলে চলো।
ওরা চারজন বন্ধুর লগে আরেকজন আছে মেয়ে। তুমি কি ওর বন্ধু?
এই যে আমি আর মানে খালা তো মানে এমনি যাকে আমার বাগনি কয়টা এমনি।
হুম, ও আচ্ছা, ঠিক আছে।
আর মামা আমরা ভোরবেলা যাই, আমি যাই ভোরবেলা, আমার মার লগে যাই।
ভোরবেলায়? আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমরা কি সারা রাইতেই রাস্তায় থাকো?
হ্যাঁ যাই, ওইও যায়, কিন্তু না হ্যাঁ দুইটা যায় না। হ্যাঁ, ওই যে ফুল বিক্রি করি।
ফুল বিক্রি করো তুমি?
হ্যাঁ, ওই যে ফুল।
তুমি? এই হচ্ছে ফুল, হ্যাঁ, ফুলের ব্যবসা করে সারা রাত, সারা রাত ফুল বিক্রি করে সকালে বাসায় যায়।
ব্যবসার ফাঁকে খেলাধুলা।
আর এই ব্যবসার ফাঁকে হচ্ছে তারা এইখানে খেলাধুলা করতেছে। এ তোমরা কি ঝগড়া করতেছ?
না না, আবার
আচ্ছা, সবাই একটু এক লগে খাড়াও। কয়জন?
পাঁচজন।
পাঁচজন।
আবার
আচ্ছা, যারা দেখতেছে ভিডিও, আঙ্কেলদেরকে বলো ব্যাট কিনে দেওয়ার জন্য। কে বলবে?
আঙ্কেল আঙ্কেল র্যাকেট কিনা দেন।
আঙ্কেল আপনারা যারা দেখতেছেন
আঙ্কেল একটা র্যাকেট কিনা দেন।
একজন বলো, একজন একজন বলো, তুমি বলো।
আঙ্কেল র্যাকেট কিনা দেন।
আপনারা যারা যারা ভিডিও দেখতেছেন এরা একটু র্যাকেট কিনা দেন, আমরা খেলাই।
আচ্ছা, র্যাকেট কিনে দিতে তোমরা খেলবে?
হ্যাঁ,
আচ্ছা, এই হচ্ছে ওদের র্যাকেট।
এই যে।
আমি তোমাদেরকে কখনো কিছু দিছি?
না,
জি দিছেন।
হ্যাঁ, আচ্ছা
আমার দেন না।
আমার দিছেন। আমারে দিছেন।
আমিও পাই নাই।
আমার জ্যাকেট দিছেন, তারপরে এই যে তেল দিছেন ফুটবল খেলা লাইগা।
আচ্ছা, তাহলে শুধু একজন পায় নাই, ও পায় নাই।
আমিও পাই নাই।
আচ্ছা, তোমারে দিব, হ্যাঁ, তোমারে গিফট দিব। আর আঙ্কেলরা যারা যারা ভিডিও দেখতেছেন তারা সবাই লাইক কমেন্টস করে দিবেন, আর হচ্ছে র্যাকেট কেনার ব্যবস্থা করে দিবেন নাকি?
তারা একটু লাইক কমেন্ট করে দেন, শেয়ার। আচ্ছা দূরে যাও, দূরে যাও, দূরে যাও।
ঠিক আছে, এবার খেলো তোমরা, এবার খেলো। সামর্থ্য নাই, ইচ্ছা আছে তাদের, সামর্থ্য নাই। তো সবাই ভালো থাকবেন, ওদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।